জামালপুরে আওয়ামী মাফিয়ার আরেক নাম খলিলুর রহমান খলিল। তিনি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হলেও কখনো স্কুলে যেতে হতো না তাকে। সে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার 11 নম্বর শ্যামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হলেও বেতন তুলছেন হাজী আব্দুর রশিদ মিয়া পূর্ব শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের। তিনি মেলান্দহ সরকারি কলেজের ছাত্রলীগের ভিপি ছিলেন। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি আওয়ামী মাফিয়া খলিলুর রহমান খলিলকে। রাজনৈতিক নামক জাদুর কাঠি দিয়ে ভাগিয়ে নেন সহকারী শিক্ষক পদের চাকরি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে শিক্ষক থাকাকালীন হয়েছেন মেলান্দহ পৌরসভার 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর। ক্ষমতার দাপটে সন্তানকে নিয়ে দিয়েছেন বাংলাদেশ পুলিশ বাহিনীতে চাকুরি। আরেক সন্তানকে জালিয়াতির মাধ্যমে শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী পদে চাকরির ব্যবস্থা করেছেন তিনি। দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকা মার্কার পক্ষে কেন্দ্র কমিটির বিভিন্ন বর্ধিত সভায় উপস্থিত থাকার অনেক তথ্য এসেছে আমাদের হাতে। এখানেই থেমে নেই এই রাজনৈতিক নেতা। রাজনৈতিক প্রভাব ও সুযোগ কাজে লাগিয়ে হয়েছেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির মেলান্দহ উপজেলার সাধারণ সম্পাদক। ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হওয়ার কারণে মেলান্দহ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন খলিলুর রহমান খলিল। এসব কারণে কখনো স্কুলে পাঠদান করাতে হয় না সহকারী শিক্ষক খলিলুর রহমান খলিলকে। সরকারি কর্মচারী বিধিমালা লঙ্ঘন 1979 এর 23 ধারায় বলা হয়েছে, সরকারি কর্মচারী নিজ নামে প্রকাশিত কোনো লেখায় বা তার কর্তৃক জনসমক্ষে প্রদত্ত বক্তব্যের অথবা বেতার টেলিভিশনের সম্প্রচারে কোনো বক্তব্য এমন কোনো বিবৃতি বা মতামত প্রকাশ করতে পারবেন না যা সরকারকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে পারে। আর 25 ধারায় বলা আছে, কোনো সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক দলের বা রাজনৈতিক দলের কোনো অঙ্গ সংগঠনের সদস্য হতে বা কোনোভাবে যুক্ত হতে পারবেন না অথবা বাংলাদেশ বা বিদেশে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বা কোনো প্রকারের সহযোগিতা করতে পারবেন না। 11 নম্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সাইদকে ভিজিএফ চাউলের কারচুপির প্রস্তাব দেন খলিলুর রহমান খলিল। তাতে চেয়ারম্যান রাজি না হলে প্রকাশ্যে পুলিশ ও সাংবাদিকদের সামনে লাঞ্ছিত করেন খলিল, যার একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় আলোচনা ও সমালোচনার সৃষ্টি করেছে।
না, তুমি এইভাবে আমার কথা বলো না। অসম্ভব, তুমি এই কথা বলো নাই কেন? অত মিথ্যা কথা শিখি নাই কেন?
আপনার কাছে আমার বালের সত্য কথা
না, না, আমার তোমার কাছে শিখা না। বালের এই যাও তুমি।
বালের চেয়ারম্যান। এই চুপ।
বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিমের সাথে কথা হলে তিনি বলেন, লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। খলিলুর রহমান খলিলের সীমাহীন অনিয়মের সহায়তায় প্রধান শিক্ষক, উপজেলা শিক্ষা অফিসার ও জেলা শিক্ষা অফিসারের জড়িত নিয়ে অনুসন্ধানী দ্বিতীয় পর্বে চোখ রাখুন।